দেখেন, সালাতটা হলো যে আল্লাহ তাআলার যারা সফল কাম বান্দা, যারা কি, যারা সফল ব্যক্তি, তাদের একটা নিদর্শন, যারা আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত যারা বন্ধু, আল্লাহ তাআলার যারা প্রিয় ব্যক্তি, তাদের একটা আলামত হলো কি, একটা নিদর্শন হলো তারা কি করবে? সালাত আদায় করবে। তারা কি হবে? তারা নামাজি হবে। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা তাওবাতে, তাওবার একাত্তর নম্বর আয়াতে, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, যারা মুমিন পুরুষ এবং যারা মুমিন নারী, তারা একে অপরের কি পরস্পর তারা বন্ধু, তারা পরস্পর সম্পর্ক। ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে তারা কি করে?
বিরত থাকে।
বিরত থাকে। এটা কি, যারা মুসলিমের একটা এই হলো কি, তারা মুমিন যারা, তারা সর্বদা মানুষকে সৎ কাজের কি করবে?
আদেশ
আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। ওয়া ইউকিমুনাস সালাহ, যারা মুমিন তাদের একটা কি হলো নিদর্শন হলো কি, তারা সালাত আদায় করবে।
সালাত সালাত আদায় করে,
তাহলে এখানে মুমিনের একটা কি শিআর, একটা নিদর্শন, একটা আলামত চিহ্ন হলো কি, সে নামাজি হবে।
সালাত নামাজ
সে যদি নামাজি না হয় তাহলে কি মুমিন? আল্লাহ তাআলা বলতেছে কি, যারা মুমিন তারা কি করবে? তারা সালাত আদায় করে হবে। তো সালাতই যদি না পড়ে, বলে শেষ বয়সে কি করবো না, সালাত পড়বে। ছোট বয়স মাত্র, এখন উঠতি বয়স, বলে না বয়স, ছেলের বয়স পনেরো বছর, মেয়ের বয়স বিশ বছর, সালাত পড়ে না, মা বাবার কোনো কি নাই, গুরুত্ব নাই। অথচ উচিত হলো কি, তাকে ধমকাইয়া পিটাইয়া তাকে কি করা, ছোট থেকে সালাতের প্রতি সেইভাবে গড়ে তোলা।
অগ্রসর করা।
প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা কি করবো ইনশাআল্লাহ? সালাত আদায় করবো। যারা এই সালাত আদায় করবে, যাকাত দিবে, আল্লাহ তাআলা তার রাসূল আনুগত্য করবে, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে কি হবে? রহম করবে। তারা আল্লাহ তাআলার দয়াশীল হবে, রহমত প্রাপ্ত হবে।